আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নিচে এসেছিলাম কিছু বাজার করার জন্য। তো বাজারে এসে দেখি এখানে অনেকগুলো কাঁকড়া আছে। তো জিজ্ঞেস করলাম এগুলো আসলে খাওয়া যায় কি না। তো আসলে আমি এই কাঁকড়া কখনো খাইনি, এমনি কক্সবাজার, কুয়াকাটা, চিটাগং সি বিচে গিয়ে কাঁকড়া খেয়েছি। তো সে বলেছে যে খাওয়া যায়। তো আমি কাঁকড়াগুলো বাসায় নিয়ে আসলাম। কাঁকড়াগুলো এনে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ কাঁকড়া যেহেতু পানির নিচে থাকে, কাঁকড়াগুলো কিন্তু ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। এতে অনেকগুলো ময়লা এবং শ্যাওলা থাকে, যার কারণে সবগুলো কাঁকড়া এরকম ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি কল ছেড়ে। তো পরিষ্কার করার পরে আমি কাঁকড়াগুলো একটা প্লেটে ঢেলে কাটার জন্য নিয়েছি। তো কাঁকড়াগুলো আমি নিয়ে একটা একটা করে এগুলোর পা ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরে কাঁকড়া ভালো করে খুলে নিচ্ছি। তো দেখুন আপনারা কিভাবে খুলে নিচ্ছি। আসলে যারা কাঁকড়া খেয়েছেন তারা অবশ্যই জানেন এগুলো কীরকম পরিষ্কার করতে হয়, তা আপনারা ভালো করেই জানেন। তো আপনারাও দেখুন আমি কিভাবে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো পাগুলো ভেঙে নিয়েছি। এখন কাঁকড়াটা আসলে উপর করে উপরে যে সাদা অংশটা ওটা টান দিয়ে খুলে চাপ দিয়ে টেনে আসলে এটাকে দুটা ভাগ করে আমি নিয়েছি। তো ভাগ করে নেয়ার পরে ভিতরে যে ফুলকার মতো আছে এগুলো পরিষ্কার করে নিয়েছি এবং যে ময়লা চোখ ছিল এগুলো ফেলে দিয়েছি এবং পেটের কাছের যে অংশটা এগুলো টুকরো করে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো দেখুন কাঁকড়াগুলো আমার সবগুলো এভাবে আমি কেটে নিয়েছি। কেটে নেয়ার পরে আমি ভালো করে এগুলো অনেকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি চুলায় চুলায় কড়াই দেওয়ার পরে তাতে তেল দিয়েছি। এতে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে এতে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব মশলাই ভালো করে দিয়ে কষিয়ে নিয়েছি। তো কষিয়ে নেওয়ার পরে অল্প পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেয়া নিয়েছি অনেকবার অল্প অল্প পানি দিয়ে। পরবর্তীতে আমি কাঁকড়াগুলো এর মধ্যে দিয়েছি। কাঁকড়া দিয়ে ঢাকনা দিয়ে আসলে ভালো করে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে যখন একদম শুকনো হয়েছে তখন আমি এর মধ্যে আবার অল্প পানি দিয়েছিলাম। অবশ্য এগুলো আমি একটু ব্যাক ক্যামেরায় করেছিলাম।
ব্যস্ততা থাকার কারণে। তো সেই পানি দেওয়ার পর এটা ভালো করে ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো ভুনা ভুনা হওয়ার পরে আমি তুলে নিয়েছি। আসলে এতে কোনো গন্ধ ছিল না, আর রান্নাটাও কিন্তু সেই হয়েছে। আর আসলে এটার ঝোল কিন্তু একদমই মজা লাগে না, একদম মাখা মাখা করলে, ঝোল শুকিয়ে ফেললে এই কাঁকড়াটা কিন্তু খেতে অনেক মজা। তো আমি কিন্তু আজ প্রথমেই আসলে কাঁকড়া রান্না করেছি ঘরে এবং পরিষ্কারও করে নিয়েছি। আসলে সব কিছুই কিন্তু পারফেক্ট হয়েছে। দেখুন এই যে আমার কাঁকড়া রান্না শেষ হয়ে গিয়েছে। তো কাঁকড়াটা কিন্তু খেতে অনেক দারুণ ছিল এবং অনেক মজার। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আসলে এখন কাঁকড়া কিন্তু সবাই খায়, তো কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আমার পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আমিও আছি সবার সাথে। আল্লাহ হাফেজ।